অনিশা আর মিস্টার গুপ্তা আমাকে নতুন কোম্পানির ডিরেক্টর বানিয়েছে। সবার সামনে খুব বড় মুখ করে কথাটা বলে দিলে, অনেক কনফিডেন্স দেখিয়ে দিলে। একটা কথা বলা আর সেটাকে কাজে করে দেখানোর মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে রানী। দেখো, তুমি যদি দুনির সব দায়িত্ব একা সামলাতে যাও তাহলে কিন্তু দিনের অনেকটা সময় তোমার ব্লক হয়ে যাবে। এর মধ্যে পরীক্ষা পড়াশোনা নিয়ে যদি আবার বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু অনেক সমস্যা বাড়বে। আর মায়ের কথা না শুনলে কি হবে জানো তো? অশান্তি অনিবার্য। আর তোমাদের মাঝখানে থেকে না আমি স্যান্ডউইচ হয়ে যাব। আমার আমার কাজে ক্ষতি হবে, আমার ঘুম নষ্ট হবে, আলটিমেটলি সাফার করতে কাকে হবে? আমাকে। আমার অস্থির লাগে, এই জন্য আমি তোমাদের মাঝখানে আসতেই চাই না। আমি তোমাকে কতবার বারণ করেছি এসব।
দুনির বাবা তো আছে, আমি কেন সব কাজ করব? তুমি যদি কিছুটা দায়িত্ব নিয়ে নাও তাহলে তো অসুবিধে হওয়া কোনো কথাই নেই।
তুমি বুঝতে পারছো না রানী, আমি আবার আমার ক্যারিয়ারটাকে সাজানোর চেষ্টা করছি। আমি অনিশাদের নার্সিংহোম কেন জয়েন করলাম? আবার টাকা রোজগার করবো বলে। দুনিকে বড় করতে হবে, ওর ফিউচারটা সিকিওর করতে হবে, ওকে তো একটা ভালো জায়গা থেকে পড়াশোনা করাতে হবে। এসব তো আমারই দায়িত্ব, তাই না? আর আমাকে আগের থেকে অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছে। তাছাড়া অনিশা আর মিস্টার গুপ্তা আমাকে নতুন কোম্পানির ডিরেক্টর বানিয়েছে। সেটার কাজ, সেটার রেসপন্সিবিলিটি কত।
এক মিনিট এক মিনিট, কোম্পানির ডিরেক্টর মানে
মানে আমায় একটা নতুন ফার্মা কোম্পানির ডিরেক্টর বানানো হয়েছে। অনিশা আর মিস্টার গুপ্তার নতুন প্রজেক্ট, আমি এগ্রিমেন্টেও সাইন করে দিয়েছি। It's a big opportunity. যদি কোম্পানি দাঁড়িয়ে যায় তাহলে সারা পৃথিবীর মানুষ আমাকে চিনবে। It's a big thing.
তুমি সাইন করেও দিয়েছো? আচ্ছা, তুমি বাড়ির কারোর সাথে কথা বলেছিলে? মানে বাবা, জেঠুমনি
কেন ওদের সাথে কথা বলার কি আছে
আর মেজদা ভাই? অ্যাটলিস্ট এগ্রিমেন্টে সাইন করার আগে মেজদা ভাইকে এগ্রিমেন্টটা দেখিয়েছিলে কি? পেপারে কি লেখা আছে?
বাবা? এতে আবার দেখানোর কি আছে? কি আবার লেখা থাকবে? তাছাড়া আমি কি নিজে দেখতে পারি না নাকি? সব ঠিক আছে, আমি দেখে নিয়েছি। দেখো, মিস্টার গুপ্তা শুধুমাত্র নার্সিংহোমের বিজনেসই আটকে থাকতে চাইছেন না, উনি মেডিকেল ইন্ডাস্ট্রিতে আরও অনেক কিছু করতে চাইছেন। ওনার কারখানাতে ওষুধ তৈরি হবে, জীবনদায়ী ওষুধ, আর সেখানে আমার ডক্টর হিসেবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আর এই কাজটা আমি নিজের যোগ্যতায় পেয়েছি। I am capable enough for this job. তাই উনি আমাকে ডিরেক্টর হিসেবে বেছে নিয়েছেন। এতে প্রসপেক্ট রয়েছে, আমি আরও গ্রো করতে পারবো।
তুমি আবার কি ভাবছো রানী? তুমি অত ভেবো না, আমার তো মনে হয় না এতে কোনো অসুবিধা আছে।
তুমি আনিশার দিকে পুরোপুরি বিশ্বাস করো?
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় স্টার জলসায় ও ডিসনি প্লাস হটস্টারে।